জায়গা নেই তো আর। তো hello guys, welcome to my channel crazy food Vishal. আজকে চলে এসেছি ব্যারাকপুরে। আর ব্যারাকপুরে কি ব্রেকফাস্ট করতে, ব্যারাকপুরে কোথায় যাব, কীভাবে যাব, সম্পূর্ণটা তোমাদের দেখাবো। আর অবশ্যই চ্যানেলটা একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দেখো। আজকে চলে এসেছি খেতে 190 বছর পুরনো একটা ওল্ড স্পাইস দোকানে, যেখানে হচ্ছে কচুরি প্রচণ্ড ফেমাস আর রাবড়ি এদের প্রচণ্ড ফেমাস। তো অবশ্যই এখানে খাওয়া দাওয়া করবো। আর আমাদের একটু তাড়াহুড়ো আছে, কেন লোকে স্কুল কলেজ পালায়, আমি অফিস পালিয়ে আজকে ব্লগ করতে এসেছি। তো বুঝতেই পারছো, তো কিপ সাপোর্টিং করতে থাকো আর অবশ্যই ব্লগটা পুরোটা দেখো। তো চলো খাওয়া যাক।
হবে না নাকি?
হ্যাঁ সব যাবো।
তাহলে যেতে হবে, তাহলে চ।
কি বাড়া কি নড়ছে রে আমারটাই।
ওইটাই দেওয়ার খারাপ বাড়া, খালি খাপা খাপ কাঁপে।
তো দোকানটা barrackpore স্টেশনের খুবই কাছে, জাস্ট barrackpore স্টেশনের অপোজিটে। আর দেখতেই পাচ্ছ তোমরা কতটা পুরনো, 190 বছর পুরনো দোকানের এখনো পুরনো ইটগুলো বোঝা যাচ্ছে। তো বুঝতেই পারছো জাস্ট অসম একটা ফিলিংস আসছে আমার।
আর নিজেকে কন্ট্রোল করে রাখা যাচ্ছে না এই গরম গরম কচুরি খাওয়ার থেকে।
তো দোকানের সামনে আসতেই আমরা দেখলাম যে এখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে। আর শুধু কচুরি ভাজাই নয়, তার সাথেও রয়েছে দোকানে নানা ধরনের মিষ্টি আর রাবড়ি। তো জাস্ট অতুলনীয়। তো এখন আমরা চলে যাচ্ছি দোকানের ভিতরে গরম গরম ভাজা কচুরি খেতে।
জায়গা নেই তো আর। তো ভাই বসে পড়েছে।
উপরে বল তখন
তো আমরা এখন বসে পড়েছি, প্রচণ্ড ভিড় দোকানে। তো আমাদের এখন কচুরি আর ডালের তরকারি দেবে, ঠিক আছে।
আমাদের দু প্লেট দিও তো, আমাদের দু প্লেট দাও।
এখানে দু প্লেট এখন অর্ডার করলো ভাই। তো কচুরিটা আসুক, তারপরে তোমাদের খেয়ে রিভিউটা দিচ্ছি। তো আমাদের কচুরিটা এখন চলে এসছে। ভাই কন্ট্রোল করতে পারছে না, কেন তাড়াহুড়ো আছে আমাদের, তো তাড়াতাড়ি, তো প্রচণ্ড খাওয়া দাওয়া করে এখন তাড়াতাড়ি যাবো।
Over control, over control.
তো কচুরিটা চলে এসছে দেখো, এখন কচুরিটা খেয়ে টেস্ট করে বলি। তো প্রথম বাইটটা নিতে যাচ্ছি, ডালটা দিয়ে দিলাম।
করে কথা বলবি।
অসাধারণ। তেঁতুলের চাটনি দেওয়া ডালে, ডালের মধ্যে তেঁতুলের চাটনি দেওয়া।
টক মিষ্টি ডাল, সাথে সফট kachori, বেশ অসাধারণ কম্বিনেশন, বেশ ভালো। কচুরিটা দেখতে পাচ্ছ জাস্ট একদম নরম আর সফট, ডাল দিয়ে জাস্ট অসাধারণ লাগছে খেতে। তো এক প্লেট খাওয়া হয়ে গেছে, আরেক প্লেট নিয়ে খেলাম। অসাধারণ খেতে। ভেতরে হচ্ছে ডালের পুর দেওয়া, আর গরম গরম এখানেই ভাজা হচ্ছে। তো এরকম প্লেটের মধ্যে তোমাকে দেওয়া হবে, সার্ভ করা হবে। আর 190 বছর পুরনো, এত পুরনো দোকানে এখনও এই কোয়ালিটি মেনটেন করে রেখেছে। আর চার্জ বেশি না, 4টে 20 টাকা, মানে 5 টাকা পিস kachori. আর এত সুন্দর টেস্ট, এরকম ডাল দিয়ে জাস্ট অতুলনীয়। তো barrackpore ছাড়া কোথাও এরকম পাবে না। অবশ্যই এই kachori খেতে তুমি অবশ্যই barrackpore আসো, স্টেশনের একদম সামনে। তো জাস্ট অসাধারণ খেতে। তো চলো খাওয়াটা হয়ে যাক, তারপরে বাকি কথা বলছি। ব্রেকফাস্ট করার পর এখন আমরা উঠে পড়েছি টোটোতে, যাচ্ছি এখন কলেজে। তো প্রচণ্ড তাড়াহুড়ো রয়েছে। আর অবশ্যই বলবো যারা barrackpore আসছো, সকাল সকাল ব্রেকফাস্ট করার জন্য ওই জুলুয়ার দোকানে চলে যাও। জাস্ট অসাধারণ kachori আর তরকারি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। তো চলো টাটা।